আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ও কাতলা মাছের টান, বেশ ভালো একটি সাইজের কাতলা মাছ বাঁধেছেন শিকারি। দেখবো ভিউয়ার, সাথে থাকুন আমরা। ও চমৎকার টান, দেখুন সুতা দেখে নিচ্ছেন শিকারি। শিকারি এক্ষেত্রে বাপি মনে হচ্ছে, নাম যেহেতু লেখা আছে
একবারে মাটি কামড়ায় যাচ্ছে, বুঝলেন?
গেঞ্জিতে বাম দিকে মাছ কিছুটা সুন্দর একটি সাইজের কাতলা মাছ ফেলাচ্ছেন।
হালকা চারেন,
আবারও টান, অসাধারণ টান দেখুন ভিউয়ার্স। শিকারি নিয়ন্ত্রণ করার পুরোপুরি চেষ্টা করছেন।
ওই বড় টাইনে রাখা যাচ্ছে না। লোকটা ঢিল দিলেন ভাই।
আসলে কাতলা মাছগুলো যে টান দেখায় মনোমুগ্ধকর সে টানগুলো। সুতা দেখে নিচ্ছেন একটু, আসলে জোর পেকে গেছে। ওয়াও ওয়াও, দেখুন কত সুন্দর কাতলা মাছের টান। শিকারি হাস্যোজ্জ্বল চেহারা, যেহেতু ভালো একটি সাইজের মাছ তিনি খেলাচ্ছেন। ওয়াও, দেখুন ছিপকে মনে হচ্ছে বাঁকা করে আবারও টান ধরেছে মাছ। কাতলা মাছের এই টানগুলো খুবই অসাধারণ হয় এবং এনজয় করার মতো। ওয়াও, শিকারি এবার মাচানের সামনের দিকে গেছেন।
ওই এখন গেল।
জোর কিন্তু বেশ পেকেছে। এখন দেখার বিষয় জোরগুলো তুলতে পারেন কিনা আগে। শিকারি এবার পিছিয়ে আসলেন, আবার দেখুন কিভাবে জোর পেকেছে। ফাতনাগুলো খোলার চেষ্টা করছেন।
মাছ দূর আছে, মাছ দূর আছে।
দেখুন আবারও মাচায় উঠলেন শিকারি।
কটা ছিপ নিবে রে? আল্লাহ ছ্যাকনা মারবে কোথায়?
এটা জুড়ে নেন, এটা জুড়ে নেন, এটা জুড়ে নেন, জুড়ে নেন,
এটা চলে যাবে নাকি?
বিজয়,
এটা কার? এটা কার? এটা একটু জোড়েন।
এ তপন মামা, এই ছিপটা ধরুন তো। তপন মামা, এই ছিপটা ধরুন তো।
তুলেন,
শিকারি খুবই চেষ্টা করছেন
তুলে
জড়েন।
নিজের নেত্র। ওয়াও, ওয়াশ দিয়ে আবারও টান। দেখুন আবারও কিন্তু কাতলাটি টান ধরেছে।
মেলা দিন লাড়েনি তো।
বেশ ভালো একটি সাইজের
পা তুল দিবে, ভেঙে যাবে। পুকুর থেকে হাতে মাথা তুলে রাখেন,
কাতলা মাছ।
বাস থাক।
ও কি সুন্দর খেলা,
এমন যা তো ওখান থেকে টান দিলে মাছটা এদিকে আসতো কি না?
দেখুন মাছ, ওয়াও দারুণ।
খুব বড় নয়।
অনেকটা নিয়ন্ত্রণে, তারপরেও কিন্তু মাছ সুতা নিচ্ছে, যেহেতু জোর পেকে আছে একটু।
আছে না, আসতে হবে না।
ওয়াও, আবারও চমৎকার একটি ওয়াশ। দেখুন আপনারা নেশার দিক খেয়াল করলে মাছ কিন্তু সর্বোচ্চ শক্তি দিয়ে টানছে, একেবারে ছিপের আগায় মাছ। ওয়াও, আবারও সে জোরে টান দিয়েছে।
এই তপন মামা, এই ছিপটা টানে না, কোনকে পাতিল দেবে নি মাছ দেখতে দেখতে
ছাকনাকারী প্রস্তুত হয়েছেন,
ভাঙে যাবে নি, দূরেও দেখতে পাবেন তো।
দেখবো আমরা শিকারের চেষ্টা করছেন ছাকনা দিতে, না ছাকনা আরো একটু সময় লাগবে মনে হচ্ছে, ছাকনাটা একটু বড় হলে ভালো হতো। এবার ছাকনা না, এবারও কিন্তু ছাকনা নেওয়ার মতো আসলে হয় নাই। ছাকনাকারী সচেতন এবার হতে পারে, মাছ কিন্তু ভেসে গেছে দারুণ এক সাইজে।
ঘুরে উঠে যাবে।
না, আবারও কিন্তু ক্ষতির দিকে, এবার ভেসেছে, এবার হতে পারে কিন্তু উল্টা দিক দিয়ে এবার হতে পারে, যেহেতু চমৎকার দারুণ ভাবে কিন্তু বড় এই কাতলা মাছটিকে শিকারী ছাকনা দিতে সক্ষম হয়েছেন।
থামো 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 থামো।
ধন্যবাদ শিকারীকে।